আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা মদিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ মসজিদে নববীর রিয়াদুল জান্নাতে আমাদের হাজী সাহেবদের প্রবেশের অনুমতি পেয়েছি। আমরা আমাদের হাজী সাহেবদের নিয়ে আমরা মদিনা রিয়াদুল জান্নাহ, যেখানে আল্লাহ রাসূল বেহেশতের অংশ বলেছেন, অনুমতি পেয়েছি। আমরা সেখানে প্রবেশ করলাম। আমরা এখন যেখানে প্রবেশ করছি এখানে একটি লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত সবাই সিরিয়াল করে আস্তে আস্তে হাজী সাহেবদেরকে এখানে প্রবেশ করানোর সুযোগ করে দেন। আমরা এখন রিয়াদুল জান্নার খুবই নিকটে চলে এসেছি। আমরা যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছি এটা হলো আসাবে সুফা, যেখানে আল্লাহ রাসূল সাহাবীদের নিয়ে যেখানে শিক্ষা দিতেন সেটা আসাবে সুফা বলা হয়। আমরা এখন রিয়াদুল জান্নার খুবই নিকটে। আমাদের হাতের বামে যে যেটা দেখতে পাচ্ছেন, আমাদের হাতের বামে যে অংশটা দেখা যাচ্ছে এটা হলো আল্লাহ রাসূলের রওজা। এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহ রাসূলের কবর। আর এখানে আমরা যারা প্রবেশ করছি সবাই রিয়াদুল জান্নার। আমাদের রিয়াদুল জান্নাহটা এটা মূলত যে অংশটা সবাই ঘিরে রেখেছে গভর্নমেন্ট, সেটাই মূলত রিয়াদুল জান্নার অংশ। আমরা আরো নিকটে চলে যেতে পারবো। এখানে সৌদি পুলিশ আমাদের যেটা এখানে প্রবেশ করার পরপরই আমাদেরকে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি সামনে যেটা, সেটা হলো মেহরাব। আল্লাহ রাসূল এখানে বলেছেন যে মেহরাব থেকে আল্লাহ রাসূলের রওজা, এই যে অংশটুকুই, এটাই মূলত রিয়াদুল জান্নাহ। তো এখন যেহেতু গভর্নমেন্টের যে রুলস করেছেন সেটা হলো যে আগে অহরহই মানুষ এখানে আসার সুযোগ পেয়ে থাকতেন, কিন্তু এখন আর সেই সুযোগটা নাই, বিশেষ করে করোনার পরে। করোনার পর থেকে সৌদি সরকার যে বিষয়টি এখানে যুক্ত করেছেন সেটা হলো যে প্রত্যেকটি কাফেলা যখন আসে তখন তাদেরকে পারমিট নিতে হয়। যারা হজ করতে আসে সেই এজেন্সিগুলো তাদের পারমিট নিয়ে দিতে পারে, এবং যারা উমরা করতে আসে তারাও এখানে পারমিট নিতে পারে। অনেক সময় যারা উমরা করার জন্য এখানে আসে তাদেরকে রিয়াদুল জান্নাহ বা রওদা মোবারকে প্রবেশের জন্য সুযোগ পায় না, কারণ এখানে ভিসার সঙ্গে রওদার একটা কানেকশন থাকে। অথবা আরেকটা সুযোগ আছে, সেটা হলো অ্যাপস, যেখানে অ্যাপস ব্যবহার করে নুসুক যে অ্যাপস আছে সেই অ্যাপস থেকেও এখানে রওদায় প্রবেশ করার জন্য অনুমতি নেওয়া যায়। তো আমরা যেটা আপনাদের দেখানোর জন্য আজকে এখানে মূলত ভিডিওটা করেছি সেটা হলো যে এখানে এই যে মেহরাব, এখান থেকে আজান হয়, এখানে আজান দেয়, এখান থেকে নামাজ হয় মসজিদে নববীর, এবং আরেকটা বড় অংশ আছে যেখান থেকে মূলত আজান দেয়, আমরা সেটাও দেখানোর চেষ্টা করব। অনেক সময় এখানে যে পুলিশগুলো আছে তারা আমাদেরকে দ্রুত বের হয়ে যাওয়ার জন্য এখান থেকে বারবার তাগাদা দিচ্ছে যে সম্মানিত দর্শক, এই যে আজান দিচ্ছে এখানে পবিত্র ফজরের নামাজের আজান, এখানে যে মুয়াজ্জিম সাহেব দিচ্ছে, এখানে আমরা আজানটা আপনাদেরকে সরাসরি দেখাতে পারলাম।
এরপরে আমরা এখানে মূলত আমাদেরকে আধা ঘন্টা অবস্থান করার জন্য সুযোগ দিলেও আমাদের কিন্তু সৌদি সরকার বা এখানকার যে দায়িত্বশীল আছে তারা বারবারই তাগাদা দিচ্ছে যে এখান থেকে নামাজ শেষ করে বের হয়ে যাওয়ার জন্য। আমরা বের হয়ে গেলে পরবর্তী যে গ্রুপ আছে সে গ্রুপ এখানে প্রবেশ করবে। তো আমাদের হাজী সাহেবগণ যারা ছিলেন তারা এখানে সবাই আমরা খুব ভালোভাবে এখানে প্রবেশ করতে পেরেছি এবং আমরা আমাদের মনের ইচ্ছা মতো মহান রবের কাছে এখানে নামাজ নামাজ পড়ে নিয়েছি। এবং যেসব হাজী সাহেবগণ আছে তারাও নামাজ পড়ছে, তারা এখানে বসে আল্লাহর কাছে তাদের মনের আকুতিগুলো বর্ণনা করছে, আল্লাহর কাছে তারা চাচ্ছে। এখানে দোয়া কবুলের একটি অন্যতম জায়গা। যারা মূলত হজ এবং উমরায় আসেন তাদের কাছে একটি বিশেষ জায়গায় রওদা, রওদা বা রিয়াদুল জান্নাহ, আমরা যেটা রিয়াদুল জান্নাহ বলে থাকি, এটা রিয়াদুল জান্নাহ। তো সম্মানিত দর্শক, যারা আসবেন তারা অবশ্যই এখানে রিয়াদুল জান্নায় প্রবেশ করার জন্য চেষ্টা করবেন এবং আমাদের ভিডিওগুলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের আমরা যেহেতু নিয়মিত হজ এবং উমরার সাথে প্যাকেজ করে থাকি, আমাদের সাথে হজ করতে চাইলে প্রাক নিবন্ধন করতে হবে, দেন হজে যাওয়ার ব্যবস্থা করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।